জীবন চলেছে নিজের নিয়মে, সবাই চলেছে যে যার কর্মে, সবাই ব্যস্ত। কিন্তু একবার কি কেউ ভেবে দেখেছে যে সবাই আমরা চলেছি কোথায়, আমাদের নির্দিষ্ট গন্তব্য কোথায়, একদিন কোথায় যে এই যাত্রা শেষ হবে? কেউ কিন্তু আমরা ভেবে দেখি না। শুধু ছুটছি আর ছুটছি, চলেছি আর চলেছি। কোথায় আমাদের এই গন্তব্য একদিন শেষ হবে কেউ জানে না। তবু তার ভিতর দিয়ে যদি কেউ ভগবানের নাম কীর্তন জপ সাধন ভজন করে, সেই একমাত্র বুদ্ধিমান ব্যক্তি। কারণ আমাদের একটা প্রত্যেকেরই নির্দিষ্ট লক্ষ্য থাকে। লক্ষ্যভ্রষ্ট জীবন দুঃখময়, ব্যথা বেদনাময়। তাই যদি আমরা সময় থাকতে থাকতে সাধুগুরু বৈষ্ণবের নিকট যদি সৎসঙ্গ করি, তবেই আমরা জানতে পারবো যে আমাদের নির্দিষ্ট লক্ষ্য কী, আমরা কোথায় যাব, কোন পথে গেলে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবো। কারণ পৃথিবীতে আসা কৃষ্ণ ভজিবার তরে, কৃষ্ণ ভজিবার তরে জগতে আইন মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমরহিনী। যে জীবনটা চলে যাবে, পরবর্তী জীবন ধারণ করতে গেলে আপনাকে কয়েক লক্ষ বছর কেটে যাবে। যা করার এখনই করতে হবে, সময় থাকতে থাকতে। সময় চলে গেলে আপনি কিন্তু আর সেই সময়কে ফিরে পাবেন না। সময় থাকতে যা কিছু করতে হবে, সাধন ভজন পরে করব, সময় থাকতে থাকতে করলে তার ফল পাওয়া যাবে। রোগ যে আমাদের হয়েছে সে তো আমরা সবাই জানি। কোন রোগ? কেন ভবরোগ শুধু ঘুরে বেড়াচ্ছে, এই জন্ম থেকে ওই জন্ম, ওই জন্ম থেকে আর এক জন্ম, বারবার মাতৃগর্ভে আসছি। পুনরবি জনম পুনরবি জনম পুনরবি জঠরে পুনরবি জন্ম, বারবার মাতৃ জঠরে এসে আবার কষ্ট পাচ্ছি, ব্যথা পাচ্ছি। এই আসা যাওয়া থেকে মুক্ত পেতে গেলে আপনাকে গুরুর আশ্রয় নিতে হবে এবং গুরুদেবের সঙ্গে থেকে তিনি আপনাকে পথ দেখাবেন যে কি করে বৈকুণ্ঠের পথে আমরা যাব।